আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই C plus TV Ispahani green sport Chattala brand present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত ফোয়ার আছে সাদিয়া হক চৌধুরী। ফল্লে দি সাই আই চলন কি আছিল সারাদিনের গরম গরম খবর গিন। চাকসু নির্বাচনের ভোট গণনা চলের ফলাফলের অপেক্ষায়। Bangladesh ত চট্টগ্রামত প্রথম ময়লাতুন গ্যাস তৈরি কার্যক্রমের উদ্বোধন হই মেয়র শাহাদাত হোসেন। কাগজপত্র ঝামেলা বাদ এক ক্লিকেই হারাগারত ফসি যাবগৈ জামিন নামা। এবং সন্দীপুর সারিকাইত শেখ ফাজিল সড়কের ভাঙ্গা কালভার্ট যেন মরণ ফাঁদ, প্রত্যেক দিন ঝুঁকি লয়ে চলাচল করে শত শত মানুষ। দর্শক, এবার শুনুন বিস্তারিত সংবাদ। Chittagong বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচনের উত্তেজনা চলে, ভোট গণনা চলে, ফলাফলের অপেক্ষায় রই শিক্ষক শিক্ষার্থী হলে সমিতি ও প্রার্থী হল। নির্বাচনত হনবুজয়ী ইয়েন জানতে শিক্ষার্থী হলে এখন মনোযোগী হই ফলাফলের মিকে চাই আছে। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসত চলে চরম উত্তেজনা আর চারপাশে কৌতূহল। Chittagong বিশ্ববিদ্যালয় সরাসরি আর আর সহকর্মী শোয়েবর হাসে যাইমগো।
প্রিয় দর্শক, ওনারা জানন দীর্ঘ প্রতীক্ষার পর অনুষ্ঠিত এই Chittagong বিশ্ববিদ্যালয় চাকসু নির্বাচন আজ পনেরো তারিখ সকাল নয়টা তুন এই চাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়ে জীবে চললে বিকাল চারটা পর্যন্ত। Chittagong বিশ্ববিদ্যালয়ের সকাল তুন বিকাল পর্যন্ত এই বুডুর কেন্দ্র করে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে এবং হন অপ্রীতিকর ঘটনা ন ঘটে। আর যে জানিতেলাম বিকাল তিনটার পর তুন যিন স্বতন্ত্র কিছু প্যানেলে তারা বিভিন্ন রকম অভিযোগ করছে, সাথে সাথে সকাল তুন ছাত্র শিবির এবং ছাত্র দলের যারা বিপি জিএস এজিএস প্রার্থী সকল আছে তারাও কিছু অভিযোগ করছে। বিকাল চারটা পর্যন্ত টানায় বুট কার্যক্রম চললে চারটার পর ছাত্র শিবির এবং বিভিন্ন স্বতন্ত্র প্রার্থী সকল তারা আসলে সংবাদ সম্মেলন করছে এবং তারার অভিযোগ কিন্তু তারা সংবাদ সম্মেলনের মাধ্যমে তারা উপস্থাপন করছে। কিন্তু এখনো পর্যন্ত হন দল তারা আসলে নির্বাচন নতুন প্রত্যাহার ন করে। আর এখন আছি Chittagong বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান অনুষদের মধ্যে চারটার পর আসলে ভোট গণনা এখনো চলে। আর যতটুকু জানি যদি গণনা সুন্দরভাবে এবং টানা চলে তাহলে রাত মধ্যরাতের মধ্যে ফলাফল ঘোষণা হব, নইলে আগামী হাল সকালে এই ফলাফল ঘোষণা হইতে পারে। ওনারা যে বিষয়খানে একটু জানা রাখি, গত আঠাশে আগস্ট Chittagong বিশ্ববিদ্যালয় চাকসু নির্বাচনের তফসিল ঘোষণা হইয়ে এরপর Chittagong বিশ্ববিদ্যালয়ের মধ্যে উৎসবমুখর পরিবেশ আসলে বিরাজ করে। এন্ড প্রার্থী যারা প্রার্থী সকল আছিল তারা এন্ড আসলে Chittagong বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিভিন্ন রাত দিন প্রচার প্রচারণার মধ্যে ব্যস্ত আছিল। এরপরে আসলে গত বারোই অক্টোবর ভোট গ্রহণের টাইম আছিল, কিন্তু প্রশাসন আবার তিন দিন পিছিয়ে আজ পনেরোই অক্টোবর সেই ভোট গ্রহণ আসলে শুরু হই এবং মোট চাকসু নির্বাচনের মধ্যে পদ আসছিল ছাব্বিশ গান এবং চারশো পনেরো জন মোট প্রার্থী আসছিল কেন্দ্রীয় সংসদের মধ্যে এবং হল সংসদের প্রার্থী আসছিল চারশো তিরানব্বই জন। মোট প্রার্থী আসছিল মোট কেন্দ্রীয় সংসদ এবং হল সংসদ মিলিয়ে মোট প্রার্থী নয়শো আট জন এবং ভিপি পদত মধ্যে তেইশ জন, জিএস পদত মধ্যে আছে বাইশ জন, এজিএস পদত মধ্যে আছে বাইশ জন এবং সবচেয়ে বেশি প্রার্থী যে জেন্ডার শুধু নির্বাহী সদস্য যে মধ্যে পাঁচখান পদ খালি আছিল এন্ড প্রতিদ্বন্দ্বিতা করছে প্রায় পঁচাশি জন প্রার্থী। এবং Chittagong বিশ্ববিদ্যালয়ের যে চাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়ে নির্বাচনের মধ্যে ভোটার সংখ্যা ছিল সাতাশ হাজার একশো ষোলো জন, ছাত্র ভোটার আছিল ষোলো হাজার তিনশো চুরাশি জন এবং ছাত্রী ভোটার আছিল এগারো হাজার একশো বত্রিশ জন। কিন্তু আরা সকালতুন Chittagong বিশ্ববিদ্যালয়ে নিজে জিএন আসলাম কিন্তু চল্লিশ টু পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত ভোট কাস্ট হইয়ে বলে আসলে আরা নির্বাচন কমিশনের সূত্র জানতে যে এখনো পর্যন্ত তারা আসলে ছাড়টার পরে এখনো পর্যন্ত কোনো ডিক্লারেশন ন দেয় কত পার্সেন্ট ভোট কাস্ট হইয়ে। জিএন দুপুর দুইটার দিকে তারা এখানে আসলে সাংবাদিক হয়ে তখন তিরিশ পার্সেন্ট ভোট কাস্ট হইয়ে পরে পরে আরা জিএন উনিতে যে চল্লিশ টু পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত ভোট কাস্ট হইয়ে এখনো পর্যন্ত আসলে চারটার পর তো নির্বাচন শেষ হইয়ে এবং চারটার পর তো এখন গণনা চলে এবং আর ভিতরে কিছু খবর পাইলাম হয়তো মধ্যরাতিয়ে চাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করি তারা, নইলে আগামী হাইল পর্যন্ত যায় তারা। এই আসলে চাকসু নির্বাচনের সর্বশেষ খবর Chittagong বিশ্ববিদ্যালয়।
চসিকুর বর্জ্য ব্যবস্থাপনার সম্পদে রূপান্তরের লক্ষ্যে হালিশহর আনন্দবাজার ল্যান্ডফিল্ডুত গ্যাস কুপুর টেস্ট বোরিং উদ্বোধন করে মেয়র ডাক্তার সাদাত হোসেন। বুধবার অক্টোবর পনেরো তারিখ দুই যে প্রকল্পের উদ্বোধন শেষে মেয়র হয় জলাবদ্ধতা নিরসন ও পরিবেশ দূষণ রোধে বর্জ্যের সম্পদে পরিণত গরিবের হন বিকল্প নাই। এই প্রকল্পের মাধ্যমে আরা Chittagong এর একখান ক্লিন, গ্রিন ও হেলদি সিটি পরিণত করতাম চাই। বিস্তারিত সন নিজামুদ্দিন টিপুর প্রতিবেদনত।
এটা আমাদের সারা Bangladesh এর প্রথম প্রজেক্ট বায়োগ্যাস। আমিন বাজারে যেটা ঢাকায় করেছে সেটা হচ্ছে ইলেকট্রিসিটি, তো বায়োগ্যাস হচ্ছে ইকো ফ্রেন্ডলি, যেটা চট্টগ্রামে প্রথম, Bangladesh এর চট্টগ্রামে প্রথম হচ্ছে।
বর্জ্যতুন জ্বালানি উৎপাদনের নতুন অধ্যায়ের সূচনা করছে Chittagong সিটি কর্পোরেশন। অক্টোবরের পনেরো তারিখ বিকেলে হালিশহর আনন্দবাজার ল্যান্ডফিল্ডে গ্যাস কূপের টেস্ট বোরিংয়ের উদ্বোধন করছে সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। চসিকর ওয়েস্ট টু এনার্জির উদ্যোগে আওতায় প্রথমবারের মতো পরীক্ষামূলক বায়োগ্যাস উৎপাদন শুরু হয় বলে জানাই মেয়র।
আজকে যে বর্জ্য থেকে সম্পদ, এগুলো আপনাদের জন্য, এই Chittagong শহরের জন্য। আজকে যদি গ্যাস হয়, বায়োগ্যাস উৎপাদন হয়, এটা এই শহরের জন্যই কিন্তু ব্যবহৃত হবে। আপনারা ব্যবহার করবেন, আপনারা হয় বাসায় না হয় বাণিজ্যিকভাবে সেটা ব্যবহার করবেন। এবং এই অ্যাটমসফিয়ার যেটা আজকে গন্ধ বের হচ্ছে, সেটা কিন্তু একটা ইকো ফ্রেন্ডলি হয়ে যাবে, গন্ধ আর থাকবে না। কাজে এগুলো তো আমরা আপনার জন্য করছি, আপনাদের জন্য। আজকে আমি এই জন্য এখানে
এই সময় মেয়র আরও জানাই, টেস্ট বোরিং সফল হইলে ডিসেম্বর জানুয়ারির মধ্যে পূর্ণাঙ্গ প্রকল্প চালু হইব এবং জনগণ বিনামূল্যে বর্জ্য ব্যবস্থা সেবা পাইব।
আপনাদেরকে আমি বলতে চাই, চমক দেখতে পাবেন, হয়তো দুই এক মাস আপনাদের কষ্ট করতে হবে। এরপরে ইনশাল্লাহ আমার একটা প্ল্যান আছে, কমপ্লিট বিনামূল্যে আপনাদের এই ডোর টু ডোর প্রকল্প আমি দিয়ে দেবো। এটা আমার উপর বিশ্বাস রাখবেন। আমি আপনাদের এই লোক, আপনাদের জন্য কিন্তু কাজ করার জন্য আমি আজকে সেবক হিসেবে এখানে দায়িত্ব নিয়েছি। মহান রব্বুল আলামিন আমাকে দায়িত্ব দিয়েছে। আজকে যে বর্জ্য থেকে
অনুষ্ঠানে তারও উপস্থিত আছেন Chittagong সিটি কর্পোরেশনের সচিব মোহাম্মদ আশরাফুল আমিন, প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা ক্যাপ্টেন ইফতেখার উদ্দিন আহমদ চৌধুরী, সমাজসেবক হানিফ সওদাগর সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন।
Until now, Halishahar landfill has carried the burden of waste. However, inauguration of R C C today.
ময়লা থেকে আপনার মিথেন গ্যাস, প্রাথমিক পর্যায়ে মিথেন গ্যাস হবে, পরবর্তীতে আপনার ডিজেল সহ অন্যান্য যে আরও প্রোডাক্টিভ বিষয় আছে সেটাও হবে। এবং আমরা আশা করছি যে মাননীয় মেয়র মহোদয়ের এই মহৎ উদ্যোগের মাধ্যমে চিটাংবাসী যেমন একটা ক্লিন সিটি এবং হেলদি সিটিতে পরিণত হবে।
আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, এই সমস্যাগুলা হয়তো।
প্রতিবেদন।
দেশের বিচার ব্যবস্থাত যুক্তর এক যুগান্তকারী পদক্ষেপ। এখনতন আদালতর জামিনের আদেশ যাইব এক ক্লিকেই সরাসরি কারাগার। অক্টোবরের পনেরো তারিখ শুরু হইয়ে অনলাইনত জামিন নামা ফাটাইবর যুগ। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির মিলনায়তনত আয়োজিত এক অনুষ্ঠানত এই তথ্য জানাইয়ে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল।
এই বেইল বন্ডটা আপনার একটা লোক জামিন পাওয়ার পর আদালত থেকে ছাড়া পাওয়া পর্যন্ত, আমি আমার ল মিনিস্ট্রিতে যারা আছে তারা প্রত্যেকেই জাজ, এক্সপেরিয়েন্সড ভেরি গুড জাজ, তাদের থেকে শুনলাম বারোটা প্রক্রিয়াতে যেতে হয়, তার টাকা দিতে হয় কোনো কোনো ধাপে, বারোটা ধাপে তাকে হয়রানির সম্মুখীন হতে হয়। আমরা পাইলট প্রজেক্ট চালু করছি, একটা ক্লিক করবে আদালতের রায় থেকে সরাসরি এটা জেলখানায় পৌঁছে যাবে, যে জেলখানায় আসামি আছে।
এখন পর্যন্ত আদালতত্তন জামিন ফোনের পর আসামি অলরে বোধ ধাপ ফারইয়ের জন ফরে প্রতিও ধাপত সময়, খরচ ও হয়রানি বেগিনে মিলাই চরম। কিন্তু নতুন এই ডিজিটাল ব্যবস্থাত এসব ঝামেলা হমিব অনেকটাই, এরকমই জানাইয়ে সিনিয়র আইনজীবী অলে।
বলছি গুড ইনিশিয়েটিভ এবং যুগান্তকারী ইনিশিয়েটিভ বলে মনে করি। কোর্ট কাছারির মধ্যে বিভিন্ন সেক্টরের মধ্যে দুর্নীতি হয়, অনিয়ম হয়, এই যে এগিন অনিয়ম এবং দুর্নীতি রোধ করানোর বলি বিশাল পদক্ষেপ বলে আমি মনে করি। বেলবন্ড দনের ফরদি যেভাবে পদে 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 মানুষ হয়রানির শিকার হইত, আমি মনে করি এই যে এই উদ্যোগের কারণে যদি অনলাইনে যদি সরাসরি যদি বেলবন্ড সাবমিট করে, এবার যদি সরাসরি যদি জেলখানাতে যদি পৌঁছে দিতে হয়, তাহলে ক্লায়েন্ট লেটিগেন্ট পাবলিক অনেক ক্ষেত্রে উপকৃত হইব এবং সংক্ষিপ্ত সময়ের মধ্যে জিনিসটা কার্যকরী হইব।
এটা অত্যন্ত আনন্দের বিষয় যে আমরা অ্যানালগ থেকে আইটির দিকে এগিয়ে যাচ্ছি। নিঃসন্দেহে এটা আমাদের সুখবর। ইতিপূর্বে Bangladesh সুপ্রিম কোর্টের মাননীয় জাজদের যে আদেশগুলো, সেই আদেশগুলো যেমন আমাদের বেল বন্ডের আদেশ এবং বিভিন্ন মামলার আদেশ, এগুলো আপনার অনলাইনে প্রচারিত, সেখান থেকে অনেকেই সুবিধা নিচ্ছে। আবার বেল বেল বন্ডও আপনার অনলাইনে ছাড়া হচ্ছে এবং অনলাইন থেকে সুবিধা নিচ্ছে। কিন্তু বিষয় হচ্ছে বেল বন্ডের মধ্যে ওখানে কনফার্মেশন নিতে হবে। আমরা এখান থেকে বেল বন্ড যদি পাঠিয়ে দিই হাইকোর্টের আদেশ মোতাবেক অনলাইন দেখে, কিন্তু এটা before sending to the jail we have to confirm with the concern persons of the honourable Supreme Court যেটা হয়েছে কিনা। ইনস্টেড অফ that আমরা নিঃসন্দেহে আজকে যে ঘোষণা এসেছে এটাও আপনার আমাদের জন্য সুবিধাজনক একটা ঘোষণা।
আসলে এবার তো প্রশংসনীয় উদ্যোগ। প্রথমে ধন্যবাদ জানাই আর আর মাননীয় আইন উপদেষ্টা যে এরকম একটা উদ্যোগ গ্রহণ করি ফেললাই। এখন যে বিষয় এটা আসলে একটা ব্যাকগ্রাউন্ড একটা অ্যালার্ট থম পড়বে, এর মধ্যে যখনই হন একখান নতুন হন উদ্যোগ গ্রহণ করা হয় এটা কিন্তু ভালো এবং খারাপ দুই দিকেই থাকে। তো এখন ইয়েন ভালোর বা উপহারের সব ইয়াই বেশি, কারণ সাথে সাথে এখন তো আর হন ধরন এই যে আট দশ কাতত মধ্যে যে অনর অমুক সাইন অমুক সাইন গড়িয়ে বা অমুক ডেস্ক করতুন অমুক ডেস্ক, এই যে বিভিন্নভাবে যে টিয়া অর্থাৎ বিভিন্ন বিচার প্রার্থী কলতুন বা আইনজীবী কলতুন যে টিয়া যারা কর্মকর্তা কল আছে টিয়া দাবি করতো, এখন এই জায়গা বন্ধ হয়ে গিয়ে এখন বন্ধ হয়ে গিয়ে এখন সাথে সাথে অনর জামিন হয়ে সাথে সাথে বেলবন জেলখানাতে যাবে।
তবে এই অনলাইন ব্যবস্থাপনাত বিচার প্রার্থী সাধারণ মানুষ যাতে উল্টো হয়রানি নয় সেই ব্যাপারে গুরুত্ব দিবর হতা জানাইয়ে এই আইনজীবী অলে।
ডিজিটাল করিয়ে যদি আমরা যদি আরও যদি ডিজিটাল সমস্যার ফাঁদত যদি পড়ে হয় তাহলে আরও বেশি হবে। যদি এই যে সার্ভার হাজনগরের ইয়েন হাজনগরের যদি হই বিভিন্ন বাহিনা দিয়ে যদি আরও যদি আরও জটিলতা যদি পড়ে হয় তাহলে লেটিগেন্ট পাবলিক জিয়ান করেন আরও বেশি ক্ষতিগ্রস্ত হই তারা।
এখন যদি আমরা পুরোপুরি এটাতে চলে যাই তাহলে আমাদেরকেও ঠিক একই পরিমাণে আপনার বিড়ম্বনায় পড়তে হবে। যদি সার্ভার মানে আদেশের অনলাইন যদি এখান থেকে পাঠানো না হয় তাহলে আদালত আর জেলখানার কর্তৃপক্ষ কি করবে? আজকে একটা জামিনের আদেশ হলো, এটা অনলাইনে ছাড়তে পারলো না।
তাকে এক্ষেত্রে বিকল্প গানও কিন্তু মাথা মধ্যে আনন্দ ফুরিব। এক্ষেত্রে যদি হয় প্রয়োজনে মেসেজের মাধ্যমে বা যেবা হোক বা ওভার ফোনে হোক, যাতে করে এই হয়রানি যেন আবার ফেস গরণ করে। দেখা গিয়ে কি জামিন দিয়ে দিয়ে কোর্টে এখন তো আগর ম্যানুয়াল নাই, এখন অনলাইনে কি অনলাইনের মধ্যে সার্ভার নাই, সার্ভার নাই তো দেখা গিয়ে কি তুই ফরিতে পারবো না, কিন্তু তার এইবার বিকল্প ব্যবস্থাও যাতে এটা অন্তর্ভুক্ত গরণ যায় মতো, যাতে করে এরা মানুষ হয়রানির শিকার নয়।
নতুন এক দিগন্ত, যেটে ন্যায় বিচার মিলিব দ্রুত, সহজ আর নির্ভুলভাবে। হোসাইন আব্বাস।
সন্দীপুর সারিকায় শেখ ফাজিল সড়কের ভাঙ্গা কালভার্ট প্রত্যেকদিন মানুষুল্লাই মরণ ফাঁদে পরিণত হই। শত শত পথচারী, যাত্রী ও স্থানীয় প্রতিদিন ঝুঁকি লই চলাচল করে। স্থানীয় লহর মেরামতের অভাবে দুর্ঘটনার সম্ভাবনা দিন দিন বাড়িয়ে চলে। এখন সময়ের দাবি দ্রুত সড়ক ও কালভার্ট মেরামত গরণ, মানুষের নিরাপত্তা নিশ্চিতকরণ। বিস্তারিত চান ভিডিও। Chittagong ও সন্দ্বীপ উপজেলার ষোলো নম্বর সারিকাইত ইউনিয়নের শেখ ফাজিলুর গোমসজিদ সড়কত অবস্থিত উগ্র কালভার্ট গত দুই বছর ধরে ভাঙ্গি পড়ি আছে। সংস্কারের হন উদ্যোগ নতা হনে ইয়েন এখন রীতিমতো জনদুর্ভোগ আর প্রাণহানির আশঙ্কা স্থানে পরিণত হই। কালভার্ট দিয়ে প্রত্যেক দিন শত শত পথচারী এবং আশেপাশের হয়গ্য গ্রামের মানুষ ছোট ছোট বাচ্চল চরম ঝুঁকি লই চলাচল করে। সরজমিনে যাই দেখা যায় কালভার্টর উদ্দি আর হন যানবাহন চলাচল করিত না পারে। এলাকাবাসীর উদ্যোগে বোয়ানো হই সরু কাঠর তক্তা। এই তক্তার উদ্দিদি স্কুল পড়ুয়া শিক্ষার্থী, বৃদ্ধ ব্যক্তি, কৃষক এবং রোগী সহ সাধারণ মানুষ যাতায়াত করে জীবনের ঝুঁকি লয়। মাঝে মধ্যে ছোটখাটো দুর্ঘটনা ঘটিলেও যে হন সমত বড় ধরনের দুর্ঘটনা ঘটিবের আশঙ্কা করে এলাকাবাসী।
তো এটা আমার এলাকা, কিন্তু আমাদের এখানে অবস্থা এত খারাপ, পোলভাঙ্গা এবং এদিকে আমরা মসজিদে যাইতে পারি না, কোনো গাড়ি ঘোড়া আইতে পারে না। আর আমাদের রোডের অবস্থা তো এত খারাপ, এবং একটা লোক মনে হয় যুদ্ধ এখানে আইতে পারে না। এবং এটা কোনো ওইবের কোনো একটা পরিকল্পনা দেখতেছি না। এবং আমি এই কথাটা বলতেছি, এই জিনিসগুলো যেন দ্রুত একটু নজর করে। এবং এটা হলো লতিফের পুরাতন সড়ক রোড, এবং এদিকে আবার সদরের পুরানো সদর রোড আছে, সদর এদিকে পশ্চিম পাশে, এবং রোডগুলো যেন দ্রুত দেখে এবং কাজগুলো যেন হয়।
স্থানীয় লহর শুধু সিডি চালাচালি নয়, এই মুহূর্তে দ্রুত সংস্কার হার শুরু হন জরুরি, নতবা যেহন সমত একখান প্রাণঘাতী দুর্ঘটনা ঘটিলে প্রশাসন এর দায় এড়াত ফেরত। তো দর্শক, আজ এ পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত আর ফরাতে বেলায় ধন্যবাদ। প্রত্যেক দিন তরতাজা ঘটনার আপডেট পেতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দা। আর আর ফেসবুক পেজে তো লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর আর ইউটিউব চ্যানেল আর ব্যাক ধরনের খবর খবর নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন W W dot chatgaiya news dot com. আল্লাহ হাফেজ।